নমস্কার বন্ধুরা, আমি তপন। তো কীভাবে সিন্টারে গোলাপ খুব সহজভাবে, তো যারা ছাদে যারা যারা এ করছো তাদের জন্য খুব বিশেষ, খুব সহজভাবে। তো এই আমার এখানে মোট বারো পিসের মতন আছে গোলাপ, সব কিন্তু আইডি, সব কিন্তু আইডি আছে আপনার। তো আমি দু একটা তো আমি তো বসিয়ে দিয়েছি, যেমন ওই কলম গুছিয়ে দিয়ে সিন্টার, আর কিছু না, বাস এইভাবে। কেউ বলে এটাকে স্যাপ ট্যাপ দিয়ে এ করো ও করো, মাটিতে ফেলো, আমি কিছু ফেলিনি, আমি এই বাস বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এইভাবে আপনারা করতে পারেন। আর এই যে ডালগুলো আছে, এই ডালটা যে শুকিয়ে গেছে, এই যতটা সবুজ আছে এইখান থেকে কাটিং করে দিতে পারো, কেন তা না তাহলে ডাইব্যাকটা আর মানে হওয়ার সম্ভাবনা কম থাকে। এই যে ডালটা শুকিয়ে গেছে, এটা কিন্তু নজরে আনবে। আর পাতা পাতা কিছু ফেলার দরকার নেই, ঠিক আছে। তো যেগুলো শুকনো ডাল সেগুলো কাটিং করে দেবে। এই তো আমি এইভাবে এইভাবে বসিয়েছি, ঠিক আছে। সব কিন্তু আমার আইডিয়া আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। হুম, এগুলো কিছু এগুলো ব্যাপার নেই, এইভাবে বসিয়ে দাও বাস, এইভাবে, আর কিছু নয়। সব এইভাবে এইভাবে দিয়ে দাও, ঠিক আছে। সবারই ক্ষেত্রে একই কেস। এই যে এইভাবে বসিয়ে দাও সব, ঠিক আছে, কিছু টেনশান নেই। তো এক সপ্তাহ পর কিন্তু একটা গোলাপের একটা মিক্স খাবার আছে, তো ওই মিক্স খাবারটা কিন্তু দিতে হবে, পরিমাণটা কম দিয়ে দিতে হবে। তো আমি ওটা দেখাবো আপনাকে, আপনাদের ভিডিও দিয়ে ছোটো ভিডিও এইভাবে। তো সবটাই একই কেস, একই টাইপের বসালাম আমি, ঠিক আছে। তো ভয়ের কিছু কারণ নেই, আর ভয় করলে গাছ কিন্তু হবে না, তো টেনশান নেই। এই যে শুকনো ডালটা আছে, এই শুকনো ডালটা, এটা কিন্তু এখান থেকে কাটিং করতে হবে, ঠিক আছে। এটা নাহলে কিন্তু ডাইব্যাক হবে। এই শুকনো ভালো, তো এটা কাটিং করে দিতে হবে বাস, আর কিছু করতে হবে না। তো বসানোর পর কী করতে হবে, কাটিং পাউডার, কাটিং পাউডার বলে একটা ইয়ে আছে, তো যেটা দিয়ে আমরা কেউ বলে আবার ওটাকে বলে রুট হরমোন বলে, তো ওইটা জল দিতে পারো। এই এই যে আমি যে বসাচ্ছি এই সময়, আর যদি ব্যাভিস্টিন বা স্যাপ বা অ্যামেসটা থাকে একসাথে কাটিং পাউডার, যেমন আমরা মানে ইয়ে দিয়ে ফাঙ্গিসাইড জলে গুলিয়ে দিই, তেমন এক মুখ করে দিয়ে দেবে। এই যে গাছটা বসানোর পর তাহলে তাহলে গোড়ায় যদি কিছু যদি ভেটে কিছু যদি পেয়ে থাকে তো ওটা ক্লিয়ার হয়ে যাবে। বাস কাটিং পাউডার আর স্যাপ, ব্যাভিস্টিন, অ্যামিস্টার যা থাকে ওটা দিয়ে বাস এইভাবে করে দেবে। এই হয়ে গেল, এইভাবে এইভাবে দিয়ে দেবে, এটাও এইভাবে দিয়ে দেবে, সব একই পদ্ধতি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর আমার সিন্ডার তো দেখেছো, একদম ওয়াশ সিন্ডার, ধোয়া সিন্ডার, তো এতটা কালোটা এতটা গুঁড়ো নেই আমাদের সিন্ডার, এতটা ইয়ে নেই, গুঁড়ো টাইপের নেই, পাবেন আপনার। তো আমি কি বললাম, স্যাপ থাকলে স্যাপ আর হচ্ছে কাটিং পাউডার মিশিয়ে এই সময় দিয়ে দেবে। এই যে নতুন যে বসাচ্ছি এই সময়টা দিয়ে দিলে খুব ভালো হয়, ঠিক আছে। তো যেমন জলে যেমন ইয়ে করে দাও সেইভাবে, আর কিছু অন্য কিছু নেই, ঠিক আছে। দিয়ে টপটাকে একদম ঝাঁকুনি দিয়ে দেবে। তো আপাতত এই অবধি সবটাই সেম, সবটাই কিন্তু সেম। এই যে এইভাবে দিয়ে দেবে বাস। আমার টোটাল মোট বারো পিস, তো বেশি আমি কিছু আপাতত হ্যাঁ আপাতত এই অবধি।